ব্রাজিল বনাম আর্জেন্টিনা ফুটবল বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় দ্বৈরথ ঢাকায় বসবে, এমন খবরে মেতে উঠেছিল পুরো দেশ। টিকিট হাতে দর্শকরা যখন রোমাঞ্চিত, ঠিক তখনই যেন ফুটো হয়ে গেল সেই স্বপ্নের বেলুন। স্টেডিয়ামে বল গড়ানোর কয়েক ঘন্টা আগেই নাটকীয়ভাবে বাতিল ঘোষণা করা হয়েছে বহুল প্রতীক্ষিত সেই ম্যাচ। কিন্তু কেন এই আকস্মিক সিদ্ধান্ত? কী কারণে মুখ থুবড়ে পড়ল কোটি টাকার এই আয়োজন? এবং আগামীকাল কি আবার এই ম্যাচটি পুনরায় অনুষ্ঠিত হবে? এসব নিয়ে থাকছে বিস্তারিত রিপোর্টে। মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, এই ম্যাচ বাতিলের নৈপুণ্যে বেরিয়ে এসেছে চরম অব্যবস্থাপনা আর লক্ষাধিক টাকার আর্থিক কেলেঙ্কারির চাঞ্চল্যকর তথ্য। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি আয়োজক প্রতিষ্ঠান এএফবি বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে। জাতীয় ক্রীড়া পরিষদ এক জরুরি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আয়োজক সংস্থা চুক্তিপত্রের শর্তাবলী সম্পূর্ণভাবে লঙ্ঘন করেছে। উল্লেখ্য, টুর্নামেন্টে আয়োজনের সার্বিক অব্যবস্থাপনা ও বিশৃঙ্খলা ছিল স্পষ্ট। টিকিট বিক্রির রাজস্ব, স্পন্সরশিপ ও সম্প্রচার সত্ত্বের পূর্ণাঙ্গ আর্থিক হিসাব জমা না দেওয়ায় গুরুতর আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। চুক্তি অনুযায়ী টিকিট বিক্রির পঞ্চাশ শতাংশ রাজস্ব জাতীয় ক্রীড়া পরিষদে জমা দেওয়ার কথা থাকলেও তা দেওয়া হয়নি। শুধু তাই নয়, স্টেডিয়ামে ব্যবহারের জন্য নির্ধারিত নিয়মাবলী ভঙ্গ করা হয়েছে এবং সাংবাদিকদের উপর হামলার মতো নিন্দনীয় ঘটনাও ঘটেছে। মূলত এই কারণগুলোর পরিপ্রেক্ষিতে এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় স্টেডিয়ামে নির্ধারিত ম্যাচটি বাতিল করা হয়। এই ঘটনা ক্রীড়া অঙ্গনে বড় ধরনের বিতর্ক সৃষ্টি করেছে। আয়োজকদের এমন অব্যবস্থাপনার কারণে আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। যেহেতু আয়োজক প্রতিষ্ঠানের ছাড়পত্র বাতিল করা হয়েছে এবং মন্ত্রণালয় কঠোর অবস্থা নিয়েছে, তাই আগামীকাল শুক্রবার এই ম্যাচটি যে হবে তার কোনো নিশ্চয়তা নেই।